প্রেম করছেন, প্রেমের পরিণতি নেওয়ার জন্য আপনার বাড়িতে যেন রাজি হয়, তোমাদের জন্য আমি একটা totka দেব না, সেটা কি হতে পারে বন্ধুরা? নমস্কার, আমি শ্রীতনয়, তোমাদের প্রিয় আমি শ্রীতনয়। আজকের এই টোটকাটি করুন এবং আপনারা নিজেদের প্রেমিক প্রেমিকার সম্পর্ক অটুট বন্ধনে বেঁধে রাখুন। বাড়িতে যাতে মেনে নেয়, বাড়িতে যাতে রাজি হয়, তার জন্য একটি ক্রিয়া তোমাদের করতে হবে। এই ক্রিয়াটি করার জন্য যে কোনো সোমবার দিনকে একটু মধু নিয়ে আসবে এবং একটি কাঁঠালি কলা নিয়ে আসবে এবং দুধ গঙ্গা জল নিয়ে আসবে। কাঁঠালি কলাটা না আনলেও চলবে, মধু দুধ গঙ্গা জল থাকতে হবে। এবং সেই সোমবার দিনকে নিরামিষ ভোজন করবে। একটি কাগজে লাল পেন দিয়ে তোমার বা আপনাদের প্রেমিককে বা প্রেমিকার নাম লিখবে, তার নিচে প্লাস চিহ্ন দিয়ে তোমার নামটা লিখবে। লেখার পরে আকন্দ গাছের গোড়ায়, যে কোনো আকন্দ গাছের গোড়ায় সেই জলটাকে ঢেলে দাও, মধুটাকে ঢেলে দাও এবং ওই কাগজটাকে রেখে দাও। রেখে একটা ধূপকাঠি জ্বালিয়ে নিজের মনোকামনা জানিয়ে চলে আসো। দেখবে বন্ধুরা, তোমাদের প্রেমের পরিণতি অবশ্যই ভালো হবে, বাড়ি থেকে উভয় পক্ষে রাজি হবে এবং তোমাদের সংসার জীবন সুখে হবে। বন্ধুরা, আপনাদের জন্য আমি totka দিই, আপনারা যাতে উপকার পান। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে যারা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা ভিডিওটি দেখে ভালো লেগেছে মনে করবেন তারা অবশ্যই শেয়ার করুন। আমার ভিডিও আরও যাতে পাঁচজন দেখে তারা যেন নিজেরাও এই সমস্যার সমাধান পায়। মনে রাখবেন বন্ধুরা, ছোটখাটো সমস্যা টোটকার মাধ্যমে মেটে, বড় সমস্যা শ্রী তনয়ের মাধ্যমে মেটে। এই টোটকাটি করো, উপকার পাও, জীবনে সাকসেস পাও। ভালো থাকো, সুস্থ থাকো, জয় মাতা।